হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Sharmin Cooking World. তো আজকে আমি একটা রেসিপি করব, সেটা হচ্ছে আজকে আমি থানকুনি পাতা বড়া করব। তো এই তো দেখতে পাচ্ছেন, আমি এখানে হচ্ছে এক মুঠা থানকুনি পাতা নিয়ে নিলাম। এই যে দেখেন, এগুলো কিছুক্ষণ পানিতে ভিজানো ছিল, ওই জন্য কালো হয়ে যাচ্ছে। এই তো এগুলো নিয়ে নিছি। এই যে গোড়ালিটা একটু ফেলে দিছি আর সবগুলাই নিছি, এগুলো ধুয়ে পানি ঝরাই নিলাম। আর এখানে হচ্ছে আমি এখানে হচ্ছে ছয়টা কাঁচামরিচ নিছি। আমি কিন্তু প্রচুর ঝাল খাই, সেই জন্য আমি কাঁচামরিচ নিলাম। আর এখানে আমি তিনটা পেঁয়াজ কুচি করে নিছি। এখন আমি হচ্ছে এখানে মসুরের ডাল নিলাম, এগুলো আমি একটু ভিজাবো, কিছুক্ষণ ভিজিয়ে রাখবো মসুরের ডালগুলো। আমি এগুলো একটু ভিজিয়ে রাখি, আর হচ্ছে আমি বাকি কাজগুলো করে ফেলি। তো আমি হচ্ছে এখন যেটা করব, আমি এই শাকগুলো হচ্ছে এখন কুচি করে নিব। থানকুনি পাতা শরীরের জন্য অনেক বেশি উপকারী। আপনারাও বেশি বেশি থানকুনি পাতার ভর্তা বলেন আর হচ্ছে রান্না বলেন, যেটাই বলেন না কেন, বেশি বেশি করে খাবেন। তা আমি হচ্ছে এগুলোকে একটু কি রে? তো আমি হচ্ছে থানকুনি পাতাগুলোকে হচ্ছে এই সাইজ করে কাটছি। আপনারা আপনাদের পছন্দের সাইজ করে কাটবেন। আমি একটু বড় বড় করে রাখছি, যেহেতু বড়া বানাবো, একটু খাইতে ভালো লাগবে এই সাইজ করে দিলে। আমার পছন্দ মতো আমি কাটলাম। আর হচ্ছে আমি এখন যেটা করব, আমি হচ্ছে যে একটা ইয়া নিয়ে নিলাম, ছাড় নিয়ে নিলাম। এরপরে হচ্ছে আমি এখন মসুরের ডাল দিয়ে দিব। এগুলোকে একটু ধুইলাম, মসুরের ডালগুলো এখন দিয়ে দিব। আর আমি বেশিক্ষণ মসুরের ডাল ভিজাই না, আমি বড়া বানার ক্ষেত্রে আমি ভিজাই না, কারণ আমার কাছে একটু যদি আঁচ আঁচ থাকে আমার কাছে খাইতে ভালো লাগে। আপনারা চাইলে বেশিক্ষণ ভিজিয়ে রাখতে পারেন। এখন আমি দিয়ে দিব হচ্ছে যে তিন কোয়া হচ্ছে রসুন, এই যে পেঁয়াজ দিলাম, এখান থেকে অল্প একটু পেঁয়াজ কুচি দিয়ে দিব এখানে। আর হচ্ছে একটু লবণ দিয়ে দিব। লবণ অল্প করে দিব, একটু লবণ দিয়ে দিলাম। হলুদের গুঁড়ো বেশি ইউজ করব না, এই যে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। তো আমি এগুলোকে এখন পেস্ট করব। তো এখন আমি যেটা করব, আমি এখন পেঁয়াজ দিয়ে দিব।
কাঁচামরিচ, 1 চামচ হচ্ছে কালিজিরা, এখন আমি যে পেস্ট করলাম এগুলো দিয়ে দিব। এই তো দেখতে পাচ্ছেন একদম পেস্ট হয়ে গেছে। তো আমি এগুলোকে এখন এখানে দিয়ে দিব। দেখেন আমার 10 মিনিটও আমি ভিজাই নাই মসুরের ডালগুলা, তারপরও দেখেন একদম পেস্ট হয়ে গেছে। তো আমি এখন হচ্ছে এগুলাকে একটু মাখাই নিব। আর আমি এখন এখানে একটা জিনিস দিব, সেটা হচ্ছে বেশি না, অল্প একটু দিতে হবে। এখানে আমি সুবিধার জন্য আমি অল্প একটু ময়দা দিব। তো এখানে আর একটু দিতে হবে, না হলে এগুলো ছাড়া ছাড়া হয়ে যাবে। আর দেবো না, লবণটা হয়েছে কিনা এবার দেখতে হবে। তো দেখেন আমার মাখানোটা হয়ে গেছে। লবণটা একটু চেক করি, একটু লবণ দিতে হবে। এতটুকু মরিচ দিছি, তারপরেও আমার কাছে মনে হচ্ছে আমি কম মরিচ দিছি। মানে আমি এত পরিমাণ মরিচ খাই, মরিচ খাইতে খাইতে আমার অভ্যাস খারাপ হয়ে গেছে। আমার কাছে তারপরেও মনে হচ্ছে মরিচটা কম হয়েছে। আপনারা চাইলে মরিচ বেশি কম এটা ইয়া করে দিতে পারেন। যাই হোক, এখন আমার ইয়া করা শেষ, এখন আমি যাব চুলায়। তো আমি এক এক করে হচ্ছে এখন এগুলো বসাই দিব। আপনারা আপনাদের পছন্দের সাইজ করে দিবেন, আমি এই সাইজ করে দিচ্ছি, ছোট ছোট সাইজ করে।
এটা একটু সেরা বাড়া গেছে, একটু ইয়ে করতে হবে। তো আমি হচ্ছে এই যে এখানে আরেকটা দিব, আর দিব না। তো এগুলো এক পিঠ এক পিঠ হোক। তো আমি এগুলাকে উল্টে দিব। আমি একটু ছোট ছোট করে করলাম। আমি যে বাকি জায়গাগুলো আছে এখানেও দিয়ে দিব। এগুলো একটু বড় সাইজ করে করব। তো বন্ধুরা, আমার এগুলো হয়ে গেছে, এই এক সাইড হয়ে গেছে, আমি এগুলো নিয়ে ফেলবো। একদম মচমচে হয়ে গেছে। আর আমি এগুলাকে একটু উল্টে দিব। এই যে বড় বড় করে করছিলাম, এগুলোকে উল্টে দিব। এগুলো আমি নিয়ে ফেলবো। একটু হতে হবে। তো বন্ধুরা, এই তো দেখতে পাচ্ছেন, হয়ে গেল আমার থানকুনি পাতার বড়া। তো আমি জাস্ট আপনাদেরকে একটা খেয়ে আপনাদেরকে একটু দেখাচ্ছি যে দেখেন কতটা হচ্ছে মুসমুসে হয়েছে, একটু খেয়ে দেখাই। বিসমিল্লাহ। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন। আর যারা যারা আমার ফেসবুক পেজে নতুন, যারা যারা আমার পেজটা এখনো লাইক ফলো দেন নাই, প্লিজ পেজটাতে গিয়ে একটা লাইক ফলো দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন। আবার চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।